যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধের প্রহসন মানা হবে না বলে ঘোষণা দিয়েছেন Nahid Islam. তিনি হঠাৎ কেন এ কথা বললেন, চলুন আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি, তাহলে বুঝব যে যুবলীগ এবং Swechchhasebak League নিষিদ্ধের কেন তিনি বিরোধিতা করছেন। বলা হয়েছে, আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ এবং Swechchhasebak League নিষিদ্ধের কথা হচ্ছে, এটি ঘোষণা দিয়েছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে যখন এই ধরনের একটি পোস্ট দেন, সঙ্গে সঙ্গে এই পোস্টের বিরোধিতা করেছেন Nahid Islam. তিনি বলেন, এটি একটি প্রহসন যাতে আওয়ামী লীগের মূল দলকে কখনো নিষিদ্ধ না করা হয় বা আমরা নিষিদ্ধের দাবিতে যে একটি প্রশ্ন তুলেছি এটি যাতে সফল না হয়, এই কারণে সরকারি পক্ষ থেকে এই যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এ ধরনের পোস্ট দিয়েছেন। এই প্রহসনের পোস্ট আমরা কখনো মানব না এবং Jubo League এবং Swechchhasebak League যে নিষিদ্ধের ঘোষণা আমরা এটি মানব না বলে ঘোষণা দিয়েছেন Nahid Islam. এদিকে গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের বিচার নিশ্চিত এবং দলটিকে নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপের দাবিতে অবস্থান কর্মসূচি শুরু হয়েছে বৃহস্পতিবার রাত 10টা থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে অলরেডি আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য আন্দোলন শুরু হয়ে গেছে। তিনি বলেন যে যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধের ঘোষণা এলে কি এটিকে প্রহসন হিসাবে আখ্যায়িত করেছেন এনসিপির আহ্বায়ক Nahid Islam. যে আমরা যখন মূল দল আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে সিদ্ধান্ত নিতে যাচ্ছি, ঠিক তখনই সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হচ্ছে যে যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগকে নিষিদ্ধ করা হবে, কিন্তু আমরা এই প্রহসনের নিষিদ্ধ আমরা মানব না, মূল আওয়ামী লীগকেই নিষিদ্ধ করতে হবে বলে জোর দাবি জানিয়েছেন। বৃহস্পতিবার দিবাগত রাত 11টার দিকে ফেসবুকে দেওয়া এক পোস্টে Nahid Islam বলেন, যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ করার প্রহসন মেনে নেওয়া হবে না। আওয়ামী লীগে সন্ত্রাসী এবং ফ্যাসিস্ট সংগঠন হিসেবে ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে বলে তারা দাবি জানিয়েছেন এই Nahid Islam. Nahid Islam আরও বলেন, আইসিটি আইনে দল হিসাবে বিচার করার বিধান যুক্ত করতে হবে বলেও তিনি জানিয়েছেন।
এর আগে ফেসবুকে দেওয়া আর এক পোস্টে Nahid Islam বলেন, আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট খুনি আওয়ামী লীগের বিচার নিয়ে টালবাহানা হচ্ছে এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিল নিয়েও বিভিন্ন টালবাহানা আমরা দেখতে পাচ্ছি। আসামিদের জামিন দেওয়া হচ্ছে এবং অবৈধ ফ্যাসিস্ট সরকারের রাষ্ট্রপতি চোখের সামনে দিয়ে পালিয়ে যেতে দেওয়া হচ্ছে বলেও তিনি অভিযোগ করেছেন। অতএব এ সরকারের কোনো প্রহসন বা স্বেচ্ছাসেবক এবং যুব লীগকে যে নিষিদ্ধ করার প্রশ্ন উঠেছে, শুধু এটা করলেই হবে না, আওয়ামী লীগ মূল দলকেও নিষিদ্ধ করতে হবে বলে জোর দাবি জানিয়েছেন Nahid Islam. বিচারের প্রশ্নে সরকারের প্রতি আমাদের অবস্থান জায়গা তৈরি হয়েছে। তিনি বলেন, জুলাই আমাদের প্রতিশ্রুতি ছিল খুনিদের বিচার এবং মুজিববাদরা বাংলার মাটিতে আর কখনো রাজনীতি করতে পারবে না। আজ রাতেই ফয়সালা হয়ে যাবে আওয়ামী লীগের বিষয়ে। তিনি আরো বলেন, আওয়ামী লীগের বিচার, নিবন্ধন বাতিল, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপ না আসা পর্যন্ত আমরা রাজপথ থেকে উঠব না, সবাই চলে আসুন বলে তারা ডাক দিচ্ছে আন্দোলনের। যে জুলাইয়ের সব শক্তি, সব শহীদ পরিবার সহ আহতদের আহ্বান জানাই রাজপথে নেমে আসুন। বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। আমরা রাজপথ থেকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা রাজপথ থেকে এক পাও নড়ব না বলে ঘোষণা দিয়েছেন Nahid Islam. তিনি আরও জোর দিয়ে বলেন যে প্রহসন করে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যে বলেছেন যে আমরা এই যে স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগকে নিষিদ্ধ করব, এই প্রহসনের নিষিদ্ধ আমরা মানব না, মূল আওয়ামী লীগকেই নিষিদ্ধ করতে হবে বলেও তিনি আবার হুঁশিয়ারি উচ্চারণ করেন। দেখা যাক শেষ পর্যন্ত কি অবস্থা হয়, এটি সময়ের ব্যাপার, আমরা দেখতে চাই। ধন্যবাদ সবাইকে।